তুই খুশি?
আমি নিয়ে এসেছি 5 টাকা তুমি না।
তো আজকে চলে এসেছে আমাদের বাড়ি একটা অতিথি, তাও আবার ব্যাগে করে। তো কি অতিথি এসেছে তোমরা তো সবাই দেখতে চাইবে। তো তার জন্য আগে কি করা হচ্ছে দেখো, মানে আমরা তার জন্য কি কি করলাম। তো অতিথি এসেছে আমাদের সন্ধ্যাবেলায়, দিদা নিয়ে এসেছে। আর আমি আর বনু দেখো খুব খুশি, মানে খুবই আনন্দ। তো আমাদের খুবই ভালো লাগে এরকম অতিথি আসলে পরে। তো তার জন্য দেখো কাকা এখানে একটা ঝাঁকা নিয়ে নিয়েছে, মানে খাঁচা নিয়ে নিয়েছে। তো সেখানে মানে খাঁচাটার দরজা নেই, তো দরজা না থাকলে তো অতিথিটা আবার উড়ে চলে যাবে অন্য জায়গায়। তো তার জন্য এখানে বানাচ্ছিল দরজা। আর এখানে দেখো কি করছে অতিথিকে নিয়ে, মানে খুবই আনন্দ, আমরা মানে সবাই খুবই আনন্দ, আমাদের বাড়িতে অতিথি এসেছে, খুব মজা আর কি। তো এবার দেখো কাজ হচ্ছে দরজার। তো অতিথি ব্যাগের মধ্যেই বন্দি আছে অনেকক্ষণ, তো ওর নিঘাত খুবই কষ্ট হচ্ছে। তো সেই বগুলা থেকে এসেছে। আর তার মধ্যে দেখো তোমার দাদাভাই যে লাইট মারছে ভূতের মতো, আর কি করছে দেখো পাগলের মতন, সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে নিশ্চয়ই। আর এখানে কাকা বানিয়ে দিচ্ছে মানে দরজাটা, তো টিন দিয়ে ভালো করে বানিয়ে দিচ্ছে। বনু বলছে আমি খুব খুশি, আর আমরাও খুব খুশি। আর তার আগে দেখো ভেতরে দুটো বাটি আছে, ওই বাটি দুটোকেও ঝাঁকার মধ্যে ভালো করে মানে ইয়ে করে দেওয়া হবে, সেটিং করে দেওয়া হবে, যাতে আমাদের অতিথির কোনো কষ্ট না হয় ওর মধ্যে থাকতে। কিন্তু তার এবার দেখো মানে ফার্স্টে এইভাবে ব্যাগের মুখটা ঢুকিয়ে তাকে বার করা হচ্ছিলো, কিন্তু সে তো খুবই ভয় পাচ্ছে, মানে অতিরিক্ত ভয় পাচ্ছে যে তাকে যদি আমরা মারি, আসলেই ভয় পাওয়ারই কথা, এরকম অচেনা জায়গায় হুট করে আসলে সবারই ভয় লাগবে। তো তারপরে আবার এইভাবে করা হচ্ছিলো, মানে সবাই মিলে ওটাকে ভেতরে ঢোকানোর চেষ্টা করছিল। তো তারপরে কিছুতেই হলো না। তো তারপরে আমাদের ঘরে ছিল একটা হ্যান্ড গ্লাস, মানে গরম জিনিসপত্র ধরার যেটা, তো ভাবা মানে সবাই বললো যে ওটা দিয়ে ওকে হাত দিয়ে ভেতর থেকে বার করতে, তাছাড়া বার করা যাচ্ছে না, মানে ও ব্যাগের মধ্যে এমনভাবে ঢুকে আছে, ও ভয় পাচ্ছে খুব। তো তারপরে দেখো তোমরা একটুখানি দেখে নাও, ওই দেখো আমাদের অতিথি। তো চলো এবার তাকে খাঁচায় ঢোকানোর পালা। তো পাখিকে খাঁচায় বন্দি করতে নেই, কিন্তু আমাদের একটু পছন্দের জিনিস, তো ভাবলাম একটু আমরা কিছুদিন খাঁচাতেই রাখি, তো তারপরে কি হবে সে দেখা যাবে। তো দেখো এবার বার করা হচ্ছে আমাদের বাড়ির অতিথিকে। তো এবার ঢুকিয়ে দেওয়া হলো খাঁচাতে। তো নাও এবার খাঁচাতে থাকো, তারপরে যা ইচ্ছা করো। দেখো কত সুন্দর পাখি, টিয়া পাখি। তো নাম হচ্ছে তোতা। তো আমার তো খুবই ভালো লেগেছে, আমাদের বাড়ির সবারও খুবই প্রিয়। তো আমরা খুবই ভালোবাসি এরকম পাখি, পশু পাখি খুব ভালোবাসি। আর তোমাদের দাদাভাইও আরও অনেক ভালোবাসে এই পশু পাখি, কুকুর, বেড়াল, মানে খুব ভালোবাসে। তো যাই হোক, দেখো সবাই মিলে বসেছিলাম, তো ওর খাঁচার দরজাটাও রেডি হয়ে গেছে আর ও খাঁচাতে ঢুকেও পড়েছে। তো তারপরে ওকে খাবার দাবার দেওয়া হবে, তো আমাদের ঘরেই থাকবে, মানে আমাদের বাড়িতেই থাকবে। তো চলো ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর Village Boy Sagar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তখন সবাই ভালো থেকো, টাটা।